আসসালামু আলাইকুম, Scope House বিডির নতুন আরেকটা ভিডিওতে আপনাদের সবাইকে আমি স্বাগত জানাচ্ছি। তো আমাদের এই চ্যানেলটা যারা এখনো সাবস্ক্রাইব করেননি, যারা এখনো নতুন আছেন, তারা অবশ্যই আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আজকে আমরা নিয়ে আসছি ডিস্কভারি প্রিমিয়াম একটা স্কোপ। তো এই স্কোপটা আমাদের এক ভাই প্রি অর্ডার করছিল, যার কারণে এটা আমরা নিয়ে আসছি। তো আপনাদের যাদের যে কোনো স্কোপ প্রয়োজন, ডিস্কভারি, মার্কোল, ওয়েস্ট হান্টার, টিইগল, ভেক্টর, যাদের স্কোপ প্রয়োজন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে স্কোপ সংগ্রহ করে নেবেন। আমরা দামি দামি যে স্কোপগুলো সেগুলোর জন্য আমরা প্রি অর্ডার নেই, আর যেগুলো কম দামি সেগুলো আমরা আমাদের স্টকেই থাকে। তো আমাদের আজকের যে মডেলটা আমরা নিয়ে আসছি সেটা হচ্ছে আপনার অনেক বড় একটা প্যাকেট এটা, তো এটা ফোকাস করতে আমার অনেক কষ্ট হয়ে যাচ্ছে। তো আমরা নিয়ে আসছি এটা ইডি প্রেস জেন টু পাঁচ পঁচিশ ছাপ্পান্ন S F I R F F P Z. এটা জিরো স্টপ একটা স্কোপ। আর এটা রেটিক্যালটা একটু আপনি দেখেন, খুবই সুন্দর একটা রেটিক্যাল। এটা F F P plus zero stop. আপনাদের যত দামি দামি গানগুলো আছে M four, P thirty five X, সেই গানগুলোতে আপনারা ইজিলি খুব ভালো এবং খুব সুন্দরভাবে আপনারা চাইলে এই স্কোপগুলো সেট করতে পারবেন। তো এটা হচ্ছে এটা প্যাকেজিং, আপনার ইডি গ্লাস এটা। তো খুবই ভালো কোয়ালিটির এবং top class, Discovery top class যে কোয়ালিটি সেই কোয়ালিটির স্কোপ হচ্ছে এটা। তো আপনারা যারা এরকম দামি স্কোপ খুঁজতেছেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে প্রি অর্ডার করবেন। আর যদি স্টকে থাকে তাহলে তো হলোই। তো আমি এটার প্রথম থেকে একদম যেটা ডিসক্রিপশন যেটা সেটা আমি একটু আপনাদেরকে দেখাই, তাহলে আপনাদের বুঝতে একটু সুবিধা হবে। আহ এটা মডেলটা এখানে সুন্দর করে লেখা আছে ইডি প্রেস জেন টু পাঁচ পঁচিশ ছাপ্পান্ন এস এফ I R. R এটা হচ্ছে টোটাল বারোশো ষাট গ্রামের একটা স্কোপ, বারোশো ষাট গ্রাম। অবশ্যই মনে রাখবেন বারোশো ষাট গ্রাম, এটা ওজনটা অনেক বেশি। আর এইটা খুবই হেভি মানের একটা স্কোপ। আপনারা অনেক স্কোপই দেখেন, আসলে খুবই হেভি মানের একটা স্কোপ। তো এখানে আপনার সবকিছু সুন্দর করে দেওয়া আছে, কোয়ালিটি চেকিং যা যা প্রয়োজন, এটা যা যা কোয়ালিটি চেকিং প্রয়োজন সবকিছুই কোয়ালিটি চেক হয়ে আসে। দামি দামি যে স্কোপগুলো এগুলো আপনার কোয়ালিটি চেক হয়ে আসে। আর এখানে সুন্দর করে আরেকটা চেকিং দেওয়া আছে। আর এখানে আপনার একটা ম্যানুয়াল বই সহ দেওয়া আছে। আমি জাস্ট আনবক্সিং করতেছি, যা যা আছে আমি সুন্দর করে দেখিয়ে দেবো। তারপর হচ্ছে এক সাইড থেকে দেখি, এক সাইড থেকে হচ্ছে আমাদের আপনি একটা স্কোপ লেভেলিং কিট পেয়ে যাবেন। স্কোপ লেভেলিং কিট, সুন্দরভাবে স্কোপটা লেভেল করার জন্য একটা কিট পেয়ে যাবেন এখানে। আর এখানে একটা এলএন কি দেওয়া আছে, আমি একটু সাইডে রাখি এটা। আর তারপরে আসছে যে আকর্ষণীয় একটা জিনিস, সেটা হচ্ছে এটার প্রিমিয়াম কোয়ালিটির মাউন্ট। ভাই এই মাউন্টটা খুবই জোস একটা মাউন্ট। আপনার দেখেন এটার মাউন্টটা কি পরিমাণ প্রিমিয়াম, এটার কোয়ালিটি দেখেন কি সুন্দর এখানে ফিনিশিং করা আছে মাউন্টটা। আসলে এরকম মাউন্ট আমরা আপনাদেরকে আলাদাভাবে এনে দিতে পারবো। তো আপনার এই মাউন্টগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। এটা হচ্ছে থার্টি ফোর বাই আপনার নিচে হচ্ছে বাইশ অথবা বিশ এম এম, যাই হোক আপনারা ইউজ করতে পারবেন, সমস্যা নাই। এটার সাথে সবকিছু দেওয়া আছে আপনাদের। এই মাউন্টটা যাদের প্রয়োজন, আলাদাভাবে মাউন্ট যাদের প্রয়োজন তারা অবশ্যই আমাদেরকে বললে আমরা আপনাকে এনে দিব, কারণ খুবই দামি মাউন্ট। এই মাউন্টটা আসলে সবসময় আনা মুশকিল হয়ে যায় আর কি। আর এখানে আপনি একটা ইয়া পেয়ে যাবেন মোছার জন্য, স্কোপটা মোছার জন্য এখানে সুন্দর একটা কলমের মতো পেয়ে যাবেন। এটা আপনি গ্লাস অথবা সবকিছু মুছতে পারবেন। এই যে দেখেন, এটা দিয়ে সুন্দরভাবে আপনি স্কোপটা মুছবেন সুন্দর করে। এত সুন্দর, এত অনেক কিছু কিট দিয়ে দিছে তারা এটার সাথে। তো এই স্কোপটা আসলে প্রিমিয়ামনেস বলতে গেলে এটা আপনারা দেখলে বুঝতে পারবেন কিরকম জিনিস এটা। ডিস্কভারী, এটা হচ্ছে আপনার পিছনের যে ব্যাক গ্লাসটা সুন্দরভাবে গ্লাস প্রোটেক্টর এটা আর কি সুন্দরভাবে দেওয়া আছে এখানে। তো এটা আমি এক সাইডে রেখে দিলাম। এখন আসি হচ্ছে আমাদের মূল স্কোপটার দিকে। স্কোপটা খুবই হেভি মানে একটা স্কোপ, আমার ধরতে কষ্ট হচ্ছে। আর এইটার যে আপনার পারফরমেন্স, আল্লাহর রহমতে এটার পারফরমেন্স খুব ভালো পারফরমেন্স পাবেন। আর একটা সানকিট পেয়ে যাবেন, আমি এটা একটু সাইডে রেখে দিলাম। আমি জাস্ট স্কোপটার দিকে এখন আসি। তো এই হচ্ছে আমাদের স্কোপটা। এই স্কোপটা আপনারা একটু দেখেন, আমি এক সাইড থেকে সুন্দর করে দেখাই। এটা এটা হচ্ছে ইডি প্রেস জেন টু পাঁচ পঁচিশ ছাপ্পান্ন এফ এফ পি জেড সুন্দর করে লেখা আছে। আর এখানে আপনি দুই রকমের প্রোডাকশন পেয়ে যাবেন, একটা মুখা সহ আছে, একটা মুখা ছাড়া। আপনার চাইলে দুই ভাবেই ইউজ করতে পারবেন। আর এটার যে বাটনটা, এটা দেখেন কত বড়। এই যে দেখেন আমি হাত দিয়ে ধরছি, এটা একটা ডিমের মতো বড়। এটাও সেম একদম ডিমের মতো। খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা স্কোপ এটা। আপনারা আসলে একটু গুগল অথবা ইউটিউব করে দেখবেন এই স্কোপের কোয়ালিটি, হ্যাঁ, বাহিরের দেশে যারা রিভিউয়ার আছে ওরা কি বলে। তো এই যে দেখেন, এটা এটা আপনার ভিতরে লাইট সহ পেয়ে যাবেন। এখানে আপনার একটা লাইটের অপশন আছে, আপনার ঘুরাইলে ভিতরে লাইট জ্বলবে। আর এখানে একটা ফোকাস অপশন আছে, আপনারা চাইলে এটা মিনিমাম আপনাকে ফোকাস করতে হবে পঁচিশ ইয়ার থেকে, মিনিমাম পঁচিশ ইয়ার থেকে আপনাদেরকে এটা ফোকাস করতে হবে, কারণ এটা অনেক হাই জুমের স্কোপ। এটা একদম কাছ থেকে পঁচিশ ইয়ার্ডের নিচে আসলে দেখতে একটু কষ্ট হয়ে যাবে আর কি, আর জুমের কারণে। আর এটা হচ্ছে দেখেন, এটা হচ্ছে আপনার জিরো স্টপ বাটন। বাটনটা কত বড়, আমি যেখানে হাত দিয়ে ধরছি কত বড় বাটন দেখেন। তো আমি এটা একটু ঘুরায় দেখাই কিরকম সাউন্ড হয়। এটা খুবই সুন্দর সাউন্ডটা, এই যে দেখেন এটা সাউন্ডটা। তো এটার মধ্যে আসলে বলার কিছুই নেই, জাস্ট সব স্কোপই একই রকম, জাস্ট এটা বডিগত পার্থক্য আছে। আর এখানে সুন্দর করে ডিস্কভারী ওপিটি লেখা আছে, ডিস্কভারী অপটিক্স। তো এটা একটু আমি খুলে দিই আপনাকে। খুবই সুন্দর আসলে, এটা এত সুন্দরভাবে এটা সেট করা। আর ডিস্কভারী ইডির গ্লাসের কোয়ালিটি দেখলে আসলে আমার আসলে হিংসাই হয়, এত জোস কোয়ালিটি আসলে তারা করে কিভাবে। খুবই সুন্দর একটা আপনার এই ডিস্কভারী ইডিটা। এই যে দেখেন আপনার এখানে সুন্দরভাবে সিরিয়াল নাম্বার সহ দেওয়া আছে। এই যে দেখেন সিরিয়াল নাম্বার সহ দেওয়া আছে, আর জিরো স্টপ বাটনও আছে। তো আপনাদের যাদের স্কোপ প্রয়োজন, প্রিমিয়াম কোয়ালিটির স্কোপ, ইডি অথবা এইচডি, এলএসডি, তারপর আপনার যে কোনো স্কোপ, আপনার দামি দামি যে স্কোপগুলো যদি প্রয়োজন, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। এখানে আরেকটা জুমের অপশন আছে। ও এটা হচ্ছে আপনার এখানে পাঁচ থেকে আপনার টোটাল পঁচিশ এক্স পর্যন্ত জুম করতে পারবেন, একদম হাই জুমিং যাকে বলে। আর জুমের কোয়ালিটি আসলে একদম ক্রিস্টাল ক্লিয়ার পাবেন। জুমের কোয়ালিটি নিয়ে আসলে তেমন কোনো কথা হবে না। আর এটার যে টার্গেটটা, এটা আমি একটু আরেকবার দেখাই দিই। আমাদের স্টুডিওতে এখানে আসলে খুব ছোট জায়গা, এখানে স্কোপের টার্গেটটা দেখানো কষ্ট হয়ে যায়। আমি একটু এখানে দেখাই, দেখেন কি সুন্দর টার্গেটটা, এরকম জেড আকারের পাবেন, এটা একদম পুরো ঢেউয়ের আকারে। আর এখানে খুব সুন্দর একটা রেটিক্যাল পেয়ে যাবেন, ভিতরে লাইট সহ জ্বলবে। তো আপনাদের যাদের স্কোপ প্রয়োজন, প্রিমিয়াম কোয়ালিটির স্কোপ প্রয়োজন, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে এই স্কোপগুলো সংগ্রহ করে নেবেন। প্রি অর্ডার করবেন, মাত্র পনেরো থেকে বিশ দিনের মধ্যে আমরা আপনার হাতে প্রোডাক্ট পৌঁছায় দিব। শুধু অগ্রিম কিছু চার্জ নিব, আর প্রোডাক্টের যে আসল দাম সেটা যখন ডেলিভারি আপনারা পাবেন তখন ডেলিভারির সময় আপনারা কুরিয়ারের টাকাটা দিয়ে সুন্দর করে প্রোডাক্ট রিসিভ করে নেবেন। তো এতক্ষণ আমাদের কাছে যারা এই ভিডিওটা দেখছেন, আমাদের সাথে যারা এতক্ষণ ছিলেন, তারা অবশ্যই আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর সাবস্ক্রাইব যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এতক্ষণ আমাদের এই ভিডিওটা দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।